আমার বিএনসিসি থেকে এই মীরসরাই পাহাড়ে আসার গল্প বলছিলাম। তো যাই হোক, নারায়ণ স্যার এবং স্টাফজি দুইজন আমাদেরকে নেতৃত্ব দিয়ে নিয়ে গিয়েছিলেন এবং ওই যে পাহাড়ি যে ছড়া আছে ওই ছড়ার পাশে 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 হেঁটে হেঁটে আমরা গিয়েছিলাম। এবং একটা ঘটনা আমার এখনও খুব মনে পড়ে, একটু ভয়ঙ্কর ধরনের ছিল এবং একটু মজার ঘটনাও বলা যায়। সেটি হচ্ছে এই যে আমরা যখন এই ছড়ার পাশে পাশে যাচ্ছিলাম, একটা জায়গায় গিয়ে আমাদেরকে একটা ছন ক্ষেত অতিক্রম করতে হয়েছিল। ছন, আমাদের বর্তমান প্রজন্মের কয়জনই এই ছন বিষয়টা চিনবে আমি আসলে জানি না, যদিও একটা সময় গ্রামগঞ্জের অত্যন্ত পরিচিত একটা বিষয় ছিল ছন। ছনটা হচ্ছে অনেকটা, যারা চিনেন আমাদের প্রজন্ম বা আমাদের আগের প্রজন্ম যারা চিনেন তারা তো চিনেনি, তাদের জন্য নতুন করে বলার আসলে কিছু নেই। কিন্তু নতুন প্রজন্মে যারা কখনো ছন দেখেননি তাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য বলছি। ছনটা হচ্ছে অনেকটা ধান, ধানের যে পাতা রয়েছে, ধান গাছের পাতা, বা আরেকটু যদি ক্লিয়ার করি যে আখ, আখ যেটা রয়েছে, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় কুশের বলে থাকি, হ্যাঁ, বা সুগার কেন যেটাকে বলা হয়, যে আখ রয়েছে, এই আখের যে পাতাগুলো রয়েছে, আখ গাছের যে পাতাগুলো রয়েছে অনেকটা ওই পাতাগুলোর মতো। এবং এগুলা মূলত আগের সময়ে আমাদের গ্রামগঞ্জে যে আমাদের ঘরগুলো ছিল, ঘরের ছাউনি হিসেবে এগুলোকে ব্যবহার করা হতো। তখন অ্যাভেলেবল, এখন থেকে বিশ বছর বা পঁচিশ বছর আগে গ্রামে গঞ্জে অ্যাভেলেবল আমাদের এই ছনের ছাউনির ঘর দেখা যেত। যাই হোক, ছনের ছাউনির দিন শেষ হয়েছে, টিন এসেছিল, টিনের দিনও গিয়েছে, এখন তো মোটামুটি বিল্ডিংয়ে করা হয়। তো যে কথাটি বলছিলাম, আমরা এই যে ডানে একটু বলি, ডানে যে দোকানটা, এটা একটা চাচা এখানে এই দোকানটাতে বসেন, উনি এখানে দোকান করেন। এবং অনেকেই যারা এই মীরসরাই পাহাড়ি পথে ঘুরতে আসেন মোটরসাইকেল নিয়ে বা এমনিতে ঘুরতে আসেন, তারা অনেকেই চাচার দোকানে নাস্তা করেন। চাচা খুব মিশুক মানুষ এবং আবার উনাকে যদি অর্ডার করা হয় বন মোরগ বা ইত্যাদি যদি বলা হয়, উনি রান্না টান্না করেও দেন। আমি যতটুকু দেখেছি, আমি কয়েকবার এসেছিলাম এখানে, এই কারণে ধারণা রয়েছে। তো যাই হোক, আমরা যখন বিএনসিসি থেকে যখন এই পাহাড়ের অভ্যন্তরে প্রবেশ করেছিলাম, তখন আমাদের দুটা টিমে ভাগ হয়ে আমরা যাচ্ছিলাম। একটা টিম যাচ্ছিল হচ্ছে আমাদের স্টাফজির নেতৃত্বে, আর আরেকটা টিমে যেটাতে আমিও ছিলাম, সেই টিমটাতে আমরা যাচ্ছিলাম হচ্ছে আমাদের নারায়ণ স্যারের নেতৃত্বে। এবং একটা পর্যায়ে যখন আমরা হাঁটছিলাম, নারায়ণ স্যার একদম সামনে সামনে হাঁটছেন, আমাদেরকে বিভিন্ন উপদেশ দিচ্ছেন এবং বিভিন্ন কথাবার্তা বলছেন, আমাদেরকে সাহস যোগাচ্ছেন, উৎসাহ দিচ্ছেন। এভাবে যেতে যেতে যেটা দেখলাম সেটা হচ্ছে একটা পর্যায়ে হঠাৎ করে উনি যেন একেবারে, যেমন আমরা মাঝে মাঝে দেখি না যে কোনো গাড়ি খুব স্পিডে চলছে, হঠাৎ করে ব্রেক কষে ফেলে এবং ব্রেক কষে অনেক সময় পড়ে যেতে চায়, এই ধরনের বিষয় ঘটে না, এরকম স্যার খুব নির্বিঘ্ন মনে বাতাস খেতে খেতে হেঁটে যাচ্ছেন, আমরা পিছনে পিছনে স্যারের কথা শুনে শুনে জি স্যার হ্যাঁ স্যার জি স্যার হ্যাঁ স্যার এগুলো বলে বলে এগিয়ে যাচ্ছি। হঠাৎ করে দেখলাম স্যার যেন একশো বিশ কিলোমিটার পার আওয়ার গতিতে যাওয়া অবস্থায় একেবারে হার্ট ব্রেক, এবং হার্ট ব্রেক করে স্যার অনেকটা পড়েই যাচ্ছিলেন। তো আমরা হঠাৎ করে লক্ষ্য করে দেখলাম ঘটনা কি, আসলে আমরা যেই ছন ক্ষেতের মধ্য দিয়ে যাচ্ছিলাম ওই ছন ক্ষেত বা আশেপাশে সেখানে সাপের বিষয় হয়তো ছিল, তো সেগুলো তো আমরা তখন জানতাম না। তো যাই হোক, এবং তখন অনেক ছোট ছিলাম, এগুলো নিয়ে ধারণাও ছিল না তেমন একটা। স্যারের সাথে যাচ্ছি, স্যার যেটা বলে সেটাই, এর বাইরে আর কোনো কিছু চিন্তা করার ওই মেন্টালিটি বা ওই ক্ষমতাও তখন আমাদের ছিল না। যাই হোক, যেটা ঘটেছিল সেটা হচ্ছে, ঘটনা যেটা ঘটেছিল তা হলো আসলে স্যার এত জোরে ব্রেক করার কারণ হচ্ছে স্যারের সামনে দিয়ে ইয়া মোটা এবং অনেক লম্বা একটা সাপ শোঁ করে চলে গিয়েছিল। শব্দটা আসলে শোঁ করে হবে নাকি সাই করে হবে, যাই হোক শোঁ করে যদি মনে করেন শোঁ করে, আর যদি সাই করে মনে করেন তাহলে সাই করে, যেভাবে হোক ওভাবে চলে গিয়েছিল। এই জন্য স্যার হঠাৎ করে ব্রেক করেছিলেন এবং পিছনে আমরা তো তখন ভয়ে অস্থির। এরপরে স্যার আবার উঠে দাঁড়ালেন, যেহেতু স্যার স্বাভাবিকভাবে স্যার তো স্যারই, তাই না, এবং তিনি বয়োজ্যেষ্ঠ ছিলেন আমাদের মধ্যে, তিনি তখন স্বাভাবিকভাবে তিনি যদি ঘাবড়ে যান তাহলে আমাদের কি অবস্থা হবে ইত্যাদি ভেবে হোক বা ওনার সহজাত প্রবৃত্তি হোক, যেভাবে হোক স্যার আবার উঠে দাঁড়ালেন এবং তিনি দুশ্চিন্তা ঝেড়ে ফেললেন, আমাদেরকে শক্তি সাহস যোগালেন। এরপরে স্যার আবার রওনা করলেন এবং স্যারের পেছনে পেছনে আমরা গিয়েছিলাম। এরপরে আমরা অনেকটুকু হেঁটে ভিতরে একটা জায়গায় গিয়েছিলাম, ওই জায়গাটার নাম আমি পুরোপুরিভাবে মনে করতে পারছি না, মীরসরাই পাহাড়ের অনেক অভ্যন্তরে অনেক ভিতরে, খুব সম্ভবত জায়গাটার নাম সম্ভবত হচ্ছে উঠান, সম্ভবত উঠান ওই জায়গাটার নাম, যেটাকে আঞ্চলিক ভাষায় হয়তো উড়ান উড়ান এই জাতীয় বলে, তবে আমরা একটু শুদ্ধভাবে বললে সেটাকে হয়তো আমরা বলতে পারি যে উঠান, এরকম একটা জায়গা আছে। অর্থাৎ ওই জায়গাটা হচ্ছে কীরকম, আমাদের বাড়ির যে আঙ্গিনা আছে না, অনেকটা আঙ্গিনার মতো, অর্থাৎ চারদিকে পাহাড়ি অঞ্চল, উঁচু নিচু বা কোথাও ছড়া আছে এই জাতীয়, কিন্তু ওখানে যে বিষয়টা সেটা হচ্ছে ওই জায়গাটা একেবারেই সমতল এবং জায়গাটার চারপাশে অনেকগুলো গাছ রয়েছে। ওইরকম একটা জায়গায় গিয়ে আমরা আমাদের গন্তব্য শেষ করেছিলাম এবং সেখানে আমাদের রান্না হয়েছিল, সম্ভবত খিচুড়ি রান্না হয়েছিল তখন, এবং রান্নাবান্না যা করেছিলেন সব কিছুই করেছিলেন আমাদের ওই যে বিএনসিসির দায়িত্বে থাকা আমাদের স্টাফজি, উনি করেছিলেন। এবং আমার এখনও মনে আছে উনি বাঁশ কেটে, ওখানে বাঁশ তো তখন অ্যাভেলেবেল ছিল, এখন কী অবস্থা আমি জানি না, বাঁশ কেটে সেই বাঁশ দিয়ে তিনি চামচ বানিয়েছিলেন এবং ওটা দিয়ে সেই খিচুড়িগুলোকে তিনি নেড়েছিলেন। এরপরে আমাদেরকে দিয়েছিলেন, সম্ভবত প্লেট নিয়ে গিয়েছিলাম আমরা, তখন তো আর এই ধরনের ওয়ান টাইম প্লেট টেট এগুলো ছিল না, আমরা প্লেট গ্লাস এগুলো আমরা নিয়ে গিয়েছিলাম এবং সেই প্লেট এবং গ্লাসে করে আমরা তখন খাবারগুলো খেয়েছিলাম, প্লেটে করে অর্থাৎ খিচুড়ি খেয়েছিলাম, গ্লাসে করে আমরা পানি খেয়েছিলাম। তবে পানি আমরা নিয়ে যাইনি, ওখানে আশেপাশে যে ছড়া ছিল পাশে, ওই ছড়া থেকে আমরা পানি সংগ্রহ সংগ্রহ করেছিলাম। এবং এই পানিগুলো খুবই পরিষ্কার, যেহেতু পানিগুলো চলমান থাকে, কোনো ঝর্ণা থেকে পানিগুলো নামে এবং এগুলা রানিংয়ে থাকে, এই জন্য এখানে ময়লা জমতে পারে না, একটু দেখে শুনে নিলেই মোটামুটি। এই যে বলতে বলতে দেখেন এখানে একটা জিনিস আপনাদের একটু দেখাই, এই যে এখানে একটা ছোট্ট পাইপ দেখা যাচ্ছে সাদা, আপনারা কতটুকু লক্ষ্য করছেন জানি না, এই পাইপ দিয়ে কিন্তু পানি পড়ছে, এটা হয়তো ভিতরে কোনো একটা ঝর্ণা রয়েছে বা কিছু রয়েছে। এবং এই এই জায়গাটা দিয়ে এখানে পাইপটা আসলে বসিয়ে দেওয়া হয়েছে, পাইপ না দিলেও এখান থেকে পাহাড় ঘামিয়ে ঘামিয়ে বা ঘেমে ঘেমে এখান দিয়ে কিন্তু বারো মাসই পানি পড়ে, শীত বর্ষা গ্রীষ্ম সবসময় পানি পড়ে। এবং এখানে দেখুন, এই যে আমরা যেটা এখন দেখতে পাচ্ছি এটা হচ্ছে মূলত একটা মাজার এবং এটাকে বলা হয় হচ্ছে ঝরঝরি মাজার। আমি যতটুকু জানি ঝরঝরি একটা মাজার, এটি পাহাড়ের এই অঞ্চলে অবস্থিত। এটা কিভাবে এখানে প্রতিষ্ঠিত হয়েছে বা কত সালে প্রতিষ্ঠিত হয়েছে সে সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য আসলে আমার কাছে নাই, তাই বলতে পারছি না। তো যাই হোক, এই পাহাড়ের ভিতরে গেলে পানির অভাব হয় না, অনেক পানি রয়েছে। আচ্ছা, আরেকটা বিষয় একটু আপনাদের সাথে শেয়ার করি। সেই ভ্রমণে বিএনসিসি থেকে যখন গিয়েছিলাম, সেই ভ্রমণে আরেকটা উল্লেখযোগ্য ঘটনা যেটা ছিল সেটা হচ্ছে, যখন আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, এরপর আমরা এদিকে ওদিকে ঘুরে বেড়াচ্ছি, স্যারদের চোখে একটু ফাঁকি দিয়ে একটু দূরেও চলে গিয়েছিলাম। এবং আমি এবং আমার সাথে আরও দুই তিনজন বন্ধু, আমার এখনও মনে আছে, আমরা একটু হাঁটতে হাঁটতে একটু বেশি ভিতরে চলে গিয়েছিলাম এবং আমরা ছড়ার পাশে চলে গিয়েছিলাম। ছড়া, এগুলো বারো মাসি ছড়া, বারো মাসে এখান দিয়ে পানি নামে এইসব ছড়া দিয়ে। এবং এখনও আমার স্পষ্ট আমি মনে করতে পারি, আমার মনে আছে, সেটি হচ্ছে সেই ছড়া দিয়ে, ছড়ার কাছে যখন আমরা গিয়েছি তখন সেখানে অদ্ভুত একটা সুন্দর শব্দ, পানি যাচ্ছে, অর্থাৎ এত জোরে পানি যাচ্ছে এবং পানিটা যে যাচ্ছে সেখানে আবার ছড়ার মধ্যে অনেক পাথর, অনেক শক্ত শক্ত বড় বড় অনেক পাথর, সেই পাথরগুলোর গা ঘেঁষে ঘেঁষে, এবং পাথরগুলো আমার যতটুকু মনে হয় এগুলো মাটি জমতে জমতে প্রাকৃতিক উপায়ে সুন্দর কিছু গরু আমরা দেখতে পেলাম। যাই হোক, এই মাটিগুলো জমতে জমতে হয়তো এগুলো বিবর্তিত হয়ে পরিবর্তিত হয়ে আস্তে আস্তে এগুলো শক্ত হতে হতে পাথর হয়ে গেছে। এই পাথরগুলোর গায়ে গায়ে লেগে লেগে পানিগুলো যাচ্ছিল এবং পানির প্রচণ্ড শব্দ, খুব জোরে শব্দ হচ্ছিল। সেখানে আমরা একজন আরেকজনের সাথে কথা বলতে হলে অনেক জোরে জোরে কিন্তু কথা বলতে হচ্ছিল, আমার মনে আছে এখনও। এবং আরও একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে, এটা আসলে খুব বেশি কারোর সাথে শেয়ার করা হয়নি, আজকে একটু করে বলি। সেটি হচ্ছে আমরা সেই ছড়াটা পার হয়ে সেই পাথরগুলোর উপর দিয়ে অনেকটা ঝুঁকি নিয়ে সেই ছড়া পার হয়ে আমরা ভিতরে অন্যদিকে চলে গিয়েছিলাম। এবং যতটুকু আমার এখনও মনে আছে, মনে করতে পারি, সেটা হচ্ছে আসার সময় আমরা অনেকটা, যখন আমরা অনেক দূর সামনে চলে গিয়েছিলাম, যখন আমরা ফিরে আসছি, ফিরে আসার সময় আমরা অনেকটা পথ হারিয়ে ফেলেছিলাম। এখনও মনে আছে আমরা তিন চারজন বন্ধু আমরা পথ হারিয়ে ফেলেছিলাম, অনেক টায়ার্ড হয়ে পড়েছিলাম। পরবর্তীতে ছড়াটা আবার পার হয়ে এসে অনেকক্ষণ বিশ্রাম নিয়ে অনেক চিন্তাভাবনা করে কোন দিকে যাওয়া যায়, আস্তে আস্তে আমরা আবার সেই উঠান যে জায়গাটা ছিল যেখানে আমাদের গন্তব্যস্থল ছিল বনভোজনের মতো যেটা, সেখানে আমরা আবার পৌঁছাতে কিন্তু সক্ষম হয়েছিলাম। তো যাই হোক, এই যে বাঁয়ে যেগুলো আমরা আপনারা বস্তায় দেখতে পেলেন, এগুলো কিন্তু সব হচ্ছে লেবু। এখানে প্রচুর লেবুর চাষ হয় পাহাড়ে, অনেক লেবুর চাষ হয় এবং লেবুগুলো বস্তায় ভরে ভরে বিভিন্ন জায়গায়, এটা শুধু যে মীরসরাই বাজারে নেওয়া হয় তা নয়, বিভিন্ন জায়গায় নেওয়া হয়। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি চমৎকারভাবে।